কি হবে? আমার কিয়ামতের অবস্থা কি হবে? আমার মিজানের মধ্যে নেকের পাল্লা ওজন হবে না গুনার পাল্লা ভারী হয়ে যাবে? এই চিন্তা অনেকের মধ্যেই নাই। এই চরমোনাইওয়ালাদের কাজ মাথার মধ্যে ফেকের ঢুকাইয়া দেওয়া। ফেকের করো, চিন্তা করো, তোমার হালাত কি, তোমার অবস্থা কি। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখানে হাজারো লোক আছে, আমার বয়ান হাজারো লক্ষ মানুষ শোনে, অথচ তাদের মাথার মধ্যে ফেকের নাই, আমার নেকের পাল্লা ওজন হবে না গুনার পাল্লা ওজন হবে, জানি না আমার উপায়টা কি হবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, যদি এক জাররা পরিমাণ নেক করো, কিয়ামতের ময়দানে এক জাররা পরিমাণ নেকও দেখতে পারবা। আর খোদা না খাস্তা আমল নামা যদি এক জাররা পরিমাণ গুনাহ থাকিয়া যায়, এই এক জাররা পরিমাণ গুনারও শাস্তি ভোগ করতে হবে। আমি কি তওবা করতে পারলাম কি পারলাম না? আমার নামাজ বেশি না নামাজ কাজা বেশি? আমার রোজার সংখ্যা বেশি রোজা কাজার সংখ্যা বেশি? আমি চোখ দিয়ে কি নেকের কাজ বেশি করছি না গুনার কাজ বেশি করছি? আমি জবান দিয়ে কি নেকের কাজ বেশি করছি না গুনার কাজ বেশি করছি? এই হাত দিয়া কত সুদ গ্রহণ করছি, কত ঘুষ গ্রহণ করছি, এই হাত দিয়া কত চুরি ডাকাতি, এই হাত দিয়া কত জুলুম অত্যাচার, কত খুন, এই হাত দিয়া অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছি। যা গুনাহ করছি তওবা করতে পারলাম কি পারলাম না? আবার তওবা যা করছি আমার মাওলায় মাফ করছি করে নাই। একদল মানুষের মাথার মধ্যে ফেকের সৃষ্টি করা, চিন্তা সৃষ্টি করা। দেখবেন ফেকের করতে করতে মাঝে মাঝে আমি কি করলাম, আমি কি করলাম, আমার অবস্থা কি, আমার কি মৌয়াত ইমানের সাথে হবে, নই বালাম এবারে বাউরার মধ্যে বেঈমান হয়ে যাব। কত হাজারো বেঈমান ইমানের সাথে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর হাজারো মোমেনরা তারা বেঈমান অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
কত বেনামাজি নামাজে দাঁড়ায় গেছে, আবার কত নামাজি নামাজ ছাড়িয়া দিছে। কত দাড়ি কামাইনা বাবারা দাড়ি রাখা শুরু করছে, আবার কত দাড়িওয়ালারা দাড়ি কাটিয়া ফেলাইছে। কত বেপর্দা মা বোনেরা পর্দা করা শুরু করছে, আবার কত পর্দাওয়ালা মা বোনেরা বেপর্দা হওয়া শুরু করিয়া দিছে। জানি না আমার ইমানের সাথে মৃত্যু হবে না বেঈমানের সাথে মৃত্যু হবে, জানি না আমার কবর আযাব হবে কি হবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই ফেকেরের মধ্যে লাগাইয়া দেওয়া, নেকের মধ্যে লাগাইয়া দেওয়া, এই ফেকের মাথার মধ্যে ঢুকানো। নবী রসুলগণ দুনিয়াতে আসছে আল্লাহ বলার লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। আমি কি সেই কাজ করতে পারলাম কি পারলাম না? আমি কি বেনামাজিদেরকে দাওয়াত দিতে পারলাম কি পারলাম না? আমি নামাজের জন্য কত মানুষের পায়ে ধরলাম যে ভাই চলো নামাজে চলো, হে বন্ধু, আজকে বন্ধুর পাও জড়াইয়া ধরবার, দোস্ত চল নামাজে যাই। ও দোস্ত, তুই যদি নামাজে না যাস আমি তোর পাও ছাড়বো না। আজকে বাবার পাও জড়াইয়া ধর, আব্বু আপনি নামাজে না গেলে আপনার পাও আমি ছাড়বো না। এ যারা বাবা হইছ ছেলের পাও জড়াইয়া ধরো, আমি তোর বাবা, তুই আমার সন্তান, তুই নামাজে না গেলে তোর পাও আমি ছাড়বো না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো আহলকে বাঁচাইতে থাকো। যদি দাওয়াতি কাজ করতে পারো, তোমার দাওয়াতের মাধ্যমে যত মানুষ নেকের কাজ করবে, তোমার আমলনামা আমার মাওলা ওই পরিমাণে নেক লিখিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ চরমোনাই মুজাহিদরা দাওয়াত দাও, নিজের ফেকের করো, নিজের চিন্তা করো, অন্যের চিন্তা বাদ দাও। এই উম্মাদদেরকে কিভাবে আল্লাহর পথে লাগাইয়া দেওয়া যায়, গাঁজাখোরকে কিভাবে গাঁজার থেকে ফিরানো যায়, মদখোরের মুখের থেকে কিভাবে মদ ফালাইয়া দেওয়া যায়, তাদের চেহারার মধ্যে সারাদিন গুনার নেশা, তাদের মধ্যে কিভাবে ন্যাক করানো যায়, এই ফিকরে লাগিয়া যাও। আল্লাহর কাছে দোয়া করতে থাকো। যদি আল্লাহ পাক জান্নাত কবুল করিয়া দেয়, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, শুধু আরাম আর আরাম। আর খোদা না খাস্তা যদি মাওলা জাহান্নামের ফয়সালা করিয়া দেয়, ওই।